3।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের বাচ্চাদের জন্য নকশি কাঁথা নিয়ে। শীতে কিন্তু বড়দের নকশি কাঁথা দেখাই, আর এই বাচ্চাদের নকশি কাঁথাগুলো সারা বছর ডিমান্ড থাকে। আর এখন তো হচ্ছে মানে উইন্টার সিজন, আর উইন্টারে কিন্তু বেবিদের এগুলো একটু বেশি লাগে, আর বেবির জন্মটা একটু বেশি হয়। সো যাই হোক, আমরা 250 থেকে শুরু করে পর্যায়ক্রমে 50-50 করে বেড়ে 600 টাকা পর্যন্ত আজকে নকশি কাঁথা দেখাবো, ঠিক আছে? একদম প্রত্যেকটাই দেখিয়ে দিব ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকেন। আমরা আছি এখন জাফিন বুটিক্স। জাফিন বুটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G76/B, নিচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। মাত্র 250 টাকায় আজকে নকশি কাঁথা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এটা ছিল গ্রিন।
আর এগুলো কিন্তু পপলিন কাপড়ের মধ্যে উল্লেখ করে দিব আপু।
আচ্ছা, পপলিনের মধ্যেও তাও আবার 250 টাকায় দিচ্ছেন।
জি আপু, কারণ ওই বাচ্চাদের যেগুলো সবাই করে আপু, ওটা ভয়েলের মধ্যে একদম নরম থাকে।
একটা জালি টাইপের একটা কাপড় থাকে,
হ্যাঁ, তো ওই নরম থাকলে কি হয়, বাচ্চারা তো একবার মনে করেন ইউজ করলে ওটা আর ইউজই করা যায় না।
ইউজের পসিবিলিটি থাকে না।
হ্যাঁ, একবারই পছন্দ। আর এগুলা কিন্তু এই ধরেন এক সাইড ইউজ করলেন, এই পর্যন্ত শেষ, এই পার্টটা আরেকবার ইউজ করতে পারবেন।
হুম,
আর বেবিরা তো ছোট্ট থাকে, দেখা যায় 0 থেকে 1 বছরের বাবুরা খুব বেশি বড় হয় না।
জি,
তো অনেক আছে আপু, আমি একটু করে দেখাই, কারণ অনেক কাঁথা তো সময় লাগবে।
হুম হুম আজকে অনেক কাঁথা নেওয়া হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র 250 টাকায় পাচ্ছেন, তাও আবার পবলিন কাপড়ের।
250 থেকে। আর বিভিন্ন কালার দেওয়া যাবে আপনাদেরকে, বিভিন্ন কালার দেওয়া যাবে, আপনারা চাইলেই বলবেন, আপনাদের প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে দেওয়া যাবে, সমস্যা।
ঠিক আছে,
দেখাচ্ছি আমি 300 গুলো। হ্যাঁ, 300 আপু, আমি একটু গুলো দুই প্যাটার্নের আছে, একটা আছে পপলিন কাপড়ের মধ্যে, একটা আছে ভয়েলের মধ্যে।
ঠিক আছে, 300-র গুলো। আচ্ছা,
পপলিনের যেটা, সেটা সাইজ হচ্ছে 28 বাই 32।
হুম হুম,
হ্যাঁ, আর ভয়েল যেটা, যেটা নর্মালি সবাই মানে যে আপনি যেটা বললেন যে একদম পাতলা, ওটা হচ্ছে 32 বাই 42।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দুইটারই একই দাম, 300 টাকা।
একটু ছোট বড় আর কি।
হ্যাঁ,
300 টাকা দুইটারই দাম, আপনাদের যেটা পছন্দ হবে নিবেন। এই দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা স্কয়ার টাইপের, 28 বাই 32।
এই যে 28 বাই 32। জি, এই আইটেমটা বেশি চাই সবাই।
এই সাইজটা না
হ্যাঁ, বলে যে এটাই হচ্ছে পারফেক্ট বাবুদের জন্য।
পারফেক্ট। এটা সাইজটাও সুন্দর আর প্রাইসটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টেরাকোটা কালারের মধ্যে, সাইজটা সুন্দর, 28 বাই 32।
জি, অনেকে আমার কাছে ভিডিও দেখে পাইকারির জন্য বলে, তো পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে 36 পিসের অর্ডার করতে হবে।
36 পিসের অর্ডার করতে হবে পাইকারি নিতে চাইলে।
আগে আমি 50 পিসের নিচে দিতাম না, কিন্তু এখন বলে দিচ্ছি 36 পিসের নিচে কিন্তু পাইকারি অর্ডার নেওয়া হবে না।
এই যে দেখেন কত ডিজাইন, জাস্ট আপনারা দেখেন কত ডিজাইন।
কয়টা দেখালাম সবগুলো কিন্তু এই যে এগুলো পপলিন কাপড়ের মধ্যে, ঠিক আছে?
পপলিন কাপড়ের, ঠিক আছে,
এগুলো কিন্তু সব পপলিন দেখালাম এর মধ্যে।
ভয়েলের মধ্যে, ওকে।
ভয়েলের মধ্যে যেগুলো, সেগুলো সাইজ বড় হবে, বাট কাপড় কিন্তু অনেক পাতলা হবে।
সাইজ বড় হবে, কাপড় পাতলা হবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা আমি একটু উল্লেখ করে দিচ্ছি, হ্যাঁ, কিন্তু কাপড় পাতলা হবে।
আচ্ছা, কাপড় পাতলা হবে, এগুলো 300 করে, ঠিক।
এগুলোরও কালার দেওয়া যাবে,
আচ্ছা, এগুলোরও কালার দেয়া, এই দেখেন
বিভিন্ন কালার আছে, এগুলোরও কালার দেওয়া যাবে।
এগুলোরও কালার দেয়া যাবে।
দাম থাকছে মাত্র 300 টাকা।
জি, যেগুলো দেখালাম এগুলো সব হচ্ছে 300-র মধ্যে দেখালাম, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে, 300-র মধ্যে, ঠিক আছে, 350 টাকার, ঠিক আছে।
গেল আসলাম আপু 350-র মধ্যে। এগুলো হচ্ছে সব পপলিনের মধ্যে
পপলিনের মধ্যে সাইজ কত 350টার?
সব আপু। এই যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 30 বাই 40।
30 বাই 40। আচ্ছা, পপলিনের মধ্যে 30 বাই 40, দাম হচ্ছে 350 টাকা। এই দেখেন
আমি এই জন্য সব আজকে দেখিয়ে দিচ্ছি প্যাটার্নগুলো। হ্যাঁ, আর এখন যেটা দেখাচ্ছি আপু এইটা হচ্ছে আরেকটু বড়, এইটা হচ্ছে 400 টাকা।
প্যাটার্নগুলো দেখেন। আচ্ছা, 400 টাকা। একটা পুরাটা খোলেন তো আপু, পুরাটা না খুললে সাইজটা আসলে মুখে বললেও বোঝা যায় না।
এই যে
এই দেখেন
পপলিনের মধ্যে কিন্তু এগুলো। হ্যাঁ,
পপলিনের মধ্যে পুরোটা সাইজ দেখালাম আমরা।
এই যে গেল। এবার চলে আসলাম 450-তে।
450। এই দেখেন 450 সাইজটা দেখাই আমরা, ধরেন আপু।
এই আমি বলে দেই সবার জন্য সুবিধা হবে।
এই দেখেন 450 সাইজ, হ্যাঁ
পপলিন কাপড়ের মধ্যে 32 বাই 36।
32 বাই 36, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো, এটা না
এই দেখেন, এই যে দেখেন, দেখেছেন কালোর মধ্যে সুন্দর কাজ করা। এটার প্রাইস থাকছে 450।
450।
এটা হচ্ছে 450 করে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দাম হচ্ছে 450 টাকা।
জি, 450 গুলো দেখালাম, ঠিক আছে?
আচ্ছা, এগুলো 450-র গুলো।
500-তে।
আচ্ছা, এটা হচ্ছে 500। এই যে দেখেন,
আমি একটু দ্রুত দেখাচ্ছি কারণ একটু একটু মানে অনেক তো, এই জন্য আমি দ্রুত দেখাচ্ছি।
দাম হচ্ছে 500 টাকা। এই দেখেন
যেগুলো দেখাচ্ছি এখন বর্তমানে এগুলো কিন্তু ভয়েল কাপড়ের মধ্যে, কারণ এখানে কাপড়টা উল্লেখ না করে দিলে অনেকে কনফিউশনে পড়ে যাবেন।
ভয়েল কাপড়ের মধ্যে। আচ্ছা জি, ভয়েল কাপড়ের মধ্যে, ঠিক আছে।
এটা ভয়েল কাপড়ের মধ্যে,
এই দেখেন হিউজ পরিমাণে আছে।
এগুলো হিউজ পরিমাণ আছে। আসলে আমাদের যদি সবগুলো খুলে দেখাতে যাই অনেক সময় লাগবে, তো এই জন্য আমরা একটু করে আপনাদেরকে ভাঁজ করে চার কোনা দেখাচ্ছি।
ওকে, রাইট,
আর কাউরি কনফিউশন যদি থাকে, এই যে আমি একটা খুলে দেখাই, হ্যাঁ একটা খুলে দেখালাম যে এই ধরনের হবে।
কি সুন্দর দেখেন, দেখেছেন লম্বাও অনেক। ওকে,
দাম থাকছে 500 টাকা করে।
500 টাকা থাকছে। কি সুন্দর নকশি কাঁথা,
আগে কিন্তু এগুলো আমরা 600 করে বিক্রি করতাম, এবার কিন্তু সবগুলোই আমি দাম কমিয়ে বলছি।
দাম কমিয়েছেন। আচ্ছা,
এই যে
ডিজাইনগুলো দেখেন সুন্দর সুন্দর,
এবার আপু চলে যাব আমি চায়না পপলিনের মধ্যে।
চায়না পপলিনের মধ্যে,
হ্যাঁ, একদম এক্সক্লুসিভ যেগুলো 600 টাকার চলে গেলাম।
বেশি বড়, হ্যাঁ, আর কাজও অনেক বেশি।
হ্যাঁ, এগুলো সব 600 টাকা।
চায়না পপলিনের মধ্যে দাম হচ্ছে 600 টাকা করে।
যেটা যেটা নেবেন আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে, কারণ আমাদের কিন্তু অল টাইম কিন্তু এই প্যাটার্নগুলো থাকেই।
স্ক্রিনশট দিয়ে নিতে হবে, দাম হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু প্যাটার্নগুলো থাকেই, তো যার জন্য আপনাদের কিন্তু দ্রুত আপনাদেরকে অর্ডার করতে হবে।
উল্টো উল্টো, এই দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, রাইট।
এই দেখেন কি সুন্দর কালার, ম্যাজেন্ডার মধ্যে সুন্দর করে কাজ করা,
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। আসলে বাচ্চার কাঁথার অভাব নাই আমাদের, প্রতি সপ্তাহে সপ্তাহে এত কাঁথার ডিজাইন ওঠে যে মানে দেখা যায় কি যে আমাদের আনতে না আনতেই শেষ, এরকম অবস্থা।
অভাব নেই। দেখেন উঁচু হয়ে গেছে একদম দেখাতে দেখাতে, আনতে না আনতে শেষ।
একই ডিজাইনের এত অর্ডার হয়, তখন আমরা কি করি যে আপনার দেখা যায় কি যে একই জিনিস আমরা বারবার হচ্ছে রিস্টক করি, কারণ এক ভিডিওতে যেটা দেখাই ওটাই দেখা যায় সবাই বলে আপু ওইটা দেন, তার জন্য আমাদেরকে কিন্তু কন্টিনিউ এটা স্টকে রাখতে হয়।
এই দেখেন রিস্টক করতে হয়, রাইট, সবাই বলে হ্যাঁ।
যেমন এই কাঁথাটা আপু, এই কাঁথাটা আপু না হলেও 24 পিসের অর্ডার হয়েছিল, বারবার এটা অর্ডার করে।
আচ্ছা দেখেন গ্রিন কালারের মধ্যে অল ওভার কাজ।
ইভেন
এই যে দেখেন কফি কালার, এই যে দেখেন। তো আশা করছি ভালো লাগছে। দাম 600 টাকারগুলো দেখাচ্ছি আমরা, চায়না পপলিনের মধ্যে 600 টাকার মধ্যে।
চাইনা পপলিনের মধ্যে
ওকে ঠিক আছে, এটা দেখেন। ওকে এই যে দেখেন,
এই কয়টার মধ্যে এই যে দেখেন, এগুলা কিন্তু হিউজ পরিমাণ হয়, বিভিন্ন কালার হয়। আমি জাস্ট কয়েকটা প্যাটার্ন দেখিয়ে দিলাম, একদম নতুন কিছু দেখাচ্ছি।
ঠিক আছে।
এই যে এগুলো একবারে নিউ, একটু নতুন কিছু দেখাচ্ছি।
এটা হচ্ছে আবার সুন্দর একটা কালার, দেখেছেন
মানে হিসাব নাই আপু, আমি আসলে এত বেশি উঠে কোনটা থুয়ে কোনটা দেখাবো বুঝতে পারি না।
মাশাআল্লাহ, সাদার মধ্যে এটা দেখেন।
এই দেখেন
ঠিক আছে, দাম থাকছে 600।
600 টাকা করে।
ওকে, যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
এই যে কাঁথাগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক বড় কাঁথা আপু, এগুলা কিন্তু অনেকেই 3 বছরের বাচ্চাকেও ইউজ করতে পারবে, দুই একটা আছে অনেক বছরের বাবুরাও ব্যবহার করতে পারবে।
জি, ইউজ করাতে পারবেন। জি, আর এটা হচ্ছে 600 টাকার কাঁথা।
জি আপু 600।
বারবারই কিন্তু প্রাইসগুলো, সাইজগুলো সব কিছু আপনাদেরকে বলে দিয়েছি। ঠিক, তো আশা করছি ভালো লেগেছে। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।